যেহেতু তোমরা কম বেশি সবাই জানো যে আমি রান্নার কাজ করি, তো উনি 3 মাস আগে থাকতে কি আমাকে বুক করছে, 2.5 মাস আমাকে বসে থাকতে হবে। তো আমি বললাম না সরি। সকাল বন্ধুরা, আজ হলো 15ই আগস্ট, সকলকে জানাই হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। তো সবাই দিনটা কেমন কাটাচ্ছ বা কাটালে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখন বাজে 9:21 আর আমি আমার ভিডিওটা এখন থেকে শুরু করলাম। উঠেছি সেই সকাল 6:30টার সময়। অন্বেষা এসেছিলো, অন্বেষা মানে আমার মেজো ভাসুরের মেয়ে। আজকে যেহেতু ওদের স্কুলে ফাংশন আছে, তো ও এসেছিলো শাড়ি পরার জন্য, ওই যে ধুতি স্টাইলের শাড়ি পরে। তো আমি কোনোদিন পরাইনি বা নিজেও পরিনি, জানতামও না। তো কালকের ওর মা ফোন করে বলার পরে আমি একটু ফোনে সার্চ করে দেখে নিয়েছিলাম, জাস্ট একবার দেখেছি, তারপরে ও আসতে ওকে পরিয়ে দিয়েছে, আর দেখা লাগেনি। তো ওকে সকালবেলা রেডি করে দিয়েছি, ও চলে গেছে। ওকে বলেছিলাম সেফটি পিন আনতে বলেছিলাম বিশেষ করে, কারণ আমার কাছে সেফটি পিন থাকে না, আর আমি নিয়ে আসলেও আমার কাছে থাকে না। তো ওকে বলেছিলাম হার চুড়ি ফুড়ি যা আসা সাজা গোজার জিনিস নিয়ে আসতে, তো কিছু এনেছিল কিছু আনেনি। তো ওই জন্যে কিছু আমার চুড়ি, ওই যে সাত ভক্ষণের সময় তোমাদের দাদাভাই যে চুড়ি এনে দিয়েছিল, ওই চুড়ি পরিয়ে দিয়েছিলাম। একটু বড় হয়ে গেছে, বাট ওর হাতের যে 4টে চুড়ি এনেছিল আগে পিছে করে দিয়ে দিয়েছি, আর খুলবে না। তারপরে হার আনতে বলেছিলাম, হারও মোটেই এনেছিল না। তো ওই আমার সাদা পুঁতির হার যে ছিল ওইটাই পরিয়ে দিয়েছি, দেখতে ভালো লাগছিল, ছবি দিয়ে দিয়েছি পাশে, দেখে নিও। মুখটা দেখালাম না, জাস্ট শাড়ি পরানোটা আর সাজানোটা দেখালাম। তো যাই হোক চলো, এখন এই যে আমি করছি ব্রাশ। আর ওই 8টার দিকে ফের শুয়ে পড়েছিলাম, শুয়ে পড়ে জাস্ট একটু আগে উঠলাম। উঠে তোমাদের দাদাভাইকে বললাম কি খাবো, বলছে ওই বিস্কুট মিস্কুট যা আছে খেয়ে নাও, আমি আসছি বলে চলে গেছে, আর এখনো আসেনি। তো এই যে দেখো এইখানটায় ওই যে সুজি ময়দা আটা সব একসাথে মাখিয়ে রেখেছি, আর এখানটায় সিদ্ধ করতে দিয়েছি 3টে ডিম আর দুধ সিদ্ধ করবো। আজকে বেদানাটা খেয়ে নেবো, কালকে তোমার দাদাভাই খুব বকেছে যে বেদানাটা নষ্ট হয়ে যাবে, ফেলে দেবে লাস্টে। তো যাই হোক, এখন সকালের টিফিন আমি তো ওই চা করব আর রুটি বা পরোটা করে চা দিয়ে খেয়ে নেবো, আর পরোটা আবার রুটি করে রেখে দেবো। তোমাদের দাদাভাই ডাল আছে কালকে, ডাল দিয়ে খাবে কি কী করবে আমি জানি না। তো ওকে একবার ফোন করবো, আসবে কি আসবে না জানি না, নাস্তা করবে কি না জিজ্ঞাসা করবো। তো দেখা যাক। আর আজকে দেখো মেঘের ওয়েদারটা কিন্তু খুব সুন্দর, মানে রোদ উঠেছে, মেঘলা মেঘলা ওয়েদার তেমন একটা নেই, খুব খারাপ নয় আবার খুব ভালো নয়। তো চলো এখন আমি করবো ব্রাশ, ব্রাশ করে নিই, ব্রাশ করে নিয়ে একটু একটা ওষুধ আছে ওষুধ খেয়ে নিই, চা বসাই। আগে রুটি করব, তারপরে চা করব, তারপরে দুধ গরম করব। তো চলো ব্রাশ করে নিই। আর হ্যাঁ, তোমরা কারা কারা সকালে নাস্তা হয়ে গেছে আর কি নাস্তা করেছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আমি এখন কাজ করি, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তাওয়াটা এঁঠো, ওই জন্য কড়াতেই বানাচ্ছি। আর একটা তাওয়া ছিল ওই যে, ওটা হচ্ছে না, ওটা ওভেন, এই ইঞ্জেকশন ওভেনে হয় না। তো এই যখন সেঁকে নিচ্ছি পরোটা, আর এখানটায় দুধটা আগে গরম করবো ভেবেছিলাম, কিন্তু তোমার ওই ফ্রিজে রেখেছিল তো ইয়ে হয়ে গেছে, বরফ হয়ে গেছে, যার জন্য আর কি ইয়ে হচ্ছে না, এই গরম করতে পারলাম না। তো ওই জন্য ভাবলাম আগে পরোটাটা সেঁকে নিই, তারপরে দুধ গরম করবো। তো এই দেখো এখানটা একটা সেঁকতে দিয়ে দিয়েছি, একটা বেলে রেখেছি, একটু ভেতরে বাটার দিচ্ছি। বাটার খেতে তো আমার সেই লাগে, তোমাদের কাদের কি লাগে বলবে। বাটার আমার খুব পছন্দের একটা জিনিস। তো ভেতরে বাটার দিচ্ছি, হালকা তেল দিয়ে সেঁকে নিচ্ছি, পরে ফের বাটার দিয়ে খাবো। আর ওর সাথে ওই এক কাপ চা। এতক্ষণে আমার মানে দুবার নাস্তা করা হয়ে যায়, আর আজকের আমার এই ফার্স্ট নাস্তা হবে। আর ওষুধ খেতে ভুলে গেছি, তোমাদেরকে বলবো বলে মনে পড়লো যে ওষুধ খাবো, খাইনি, ওষুধ খেতে ভুলে গেছি। এবারে ওষুধটা খাবো। এই যে থাইরয়েডের ওষুধ, আর একটা ওষুধ এনে দিয়েছে তোমার দাদাভাই, কই এই যে, এই ওষুধটার এত দাম যে এরকম দুটো চারটে করেই আনতে হয়, একসাথে আনার মতন পয়সা নেই আমাদের। তো চলো এখন এই দুটো ওষুধ খেয়ে নিই, ওগুলো করতে করতে ওষুধটা খেয়ে অনেকক্ষণ হয়ে যাবে। তো চলো। তো দেখো চা নিয়ে বসে গেছি, আর আজকে অনেক দিনের পর এই কাপে খাচ্ছি। বেশি আমি ছোট কাপে খাই না, আমার এক ভাঁড় কাপ আছে ওতে খাই, আর নয়তো এই যে গ্লাসে খাই। তো গ্লাসটা এত পরিমাণে গরম হয়ে গেছিলো, যার জন্য এতে ঢেলে খাচ্ছি। তো যাই হোক, ওদিকে দুধ গরম বসিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাইকে ফোন করে বললাম, বললো হ্যাঁ আসছি। অনেকক্ষণ হয়ে গেছে, প্রায় আধা ঘন্টা পৌনে ঘন্টা হয়ে গেছে ফোন করেছি, এখনও আসেনি। তো কখন আসবে জানি না। তো যাই হোক, আমি আমার নাস্তা পানি করি। তো ভাবছি রোদ উঠেছে, একটু রোদ উঠছে, মেঘলা হচ্ছে, তো ভাবছি কটা জামা কাপড় ধুয়ে দিই, আর একটা বেডশিট আছে ওটাও ধুয়ে দিই, কারণ বেডশিট আবার লাগবে। তো চলো এখন চা খাচ্ছি। আর একটা কথা হলো কি, জাস্ট একটু আগে আমার কাছে একটা কল এসেছিলো কাজের জন্যে। আমি মানে কাজ খুঁজছি যে কাজ করব বলে, এক টাইম সকালের টাইমের দিকটায়, যেহেতু তোমরা কম বেশি সবাই জানো যে আমি রান্নার কাজ করি। তো ফোন করেছে, ফোন করে অ্যাকচুয়ালি এটা আমার সাথে আজ বলে না, আমি আমার ছেলে যখন ছেলে টাইমে যখন প্রেগনেন্ট ছিলাম তখনও এই দিদিটা ফোন করেছিল কাজের জন্যে, তখন ওনার মেয়ে হয়েছিল। তো উনি 3 মাস আগে থাকতে কি আমাকে বুক করছে। তো এবারে কথাটা কী হচ্ছে দেখো, আমরা কাজ করা মানুষ, আমরা যদি মধ্যিখানে কাজ পেয়ে যাই, কেউ 10 দিনের জন্য বসে না, ঠিক আছে। উনি আমাকে বুক করছে, মানে নভেম্বর মাসের জন্যে। মানে যখনই ফোন করে এই একটাই ওনার, যে আগে থাকতে থেকে উনি জানিয়ে রাখছে, বলছে আমার কাছে অলরেডি একজন কুকিংয়ের জন্য আছে। আমাকে বলছে তুই ক্লিনিকের কাজ করবি? আমি বলি আমি ক্লিনিকের কাজ করি না, যেহেতু ওখানে ওয়াশরুম পরিষ্কার করা থাকে আর আমি কুকিংয়ের কাজ করি, আর সবাই তো সেটা পছন্দ করে না, তাই না? তো সে কারণে আমি বললাম না, আমি ডাইরেক্টলি কথা বলেছি। আর ওই ম্যাডামটা আমাকে এই জন্যই পছন্দ করে যে আমি মানে স্টেট বাই স্টেট কথা বলে ফেলি। তো আমাকে বললো এখন তুই কী করবি বল। তো আমি বললাম দেখো তোমার জন্য তো আমি 1.5 মাস বসে থাকবো না, আজকে ধরো 15 তারিখ, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, মানে 2.5 মাস আমাকে বসে থাকতে হবে। তো আমি বললাম না সরি, আমি যদি তার মধ্যে কাজ পেয়ে যাই তো আমি কাজ অবভিয়াসলি করবো না। তো আমি আগে যে বাড়িটাতে কাজ করছিলাম, উনি যদি আমাকে 2 মাস 3 মাস ছুটি দিয়ে চলে যেত, পুরো পয়সা দিয়ে দিত, এমন না যে দিয়ে দিত না। তার মধ্যেখানে যদি আমি বদলি কাজ পেতাম আমি কাজ করতাম, এক সপ্তাহের জন্য, 15 দিনের জন্যে, 1 মাসের জন্যে করতাম। এখান থেকেও পয়সা ইনকাম করতাম, ওখান থেকে ওরাও পয়সা দিয়ে দিত। তো এটাই হলো ব্যাপার। এবার আমাকে অত দিনের জন্য বুক করছে, তাহলে মানে আগে থাকতে কথা বলে রাখছে যে ওনার ঘরে ব্যাটা ছেলে কাজ করে, ওনার মেয়ে বড় হচ্ছে, এখন উনি চেঞ্জ করবেন। তো নভেম্বর মাসে ওই যে মানে দিওয়ালির পরে, কালী পুজোর পরে বোনাস টোনাস দিয়ে আর কি ওনাকে ছেড়ে দেবে আমার সাথে, যে এই কথাবার্তা হলো আর কি। তো আমি বললাম না, অতদিন বসে থাকাটা সম্ভব না, তার মধ্যেখানে যদি আমার কাজ পেয়ে যায় তো আমি অবশ্যই কাজ করবো। আর তার থেকে বড় কথা হলো মানে বাড়ি থেকে কেউই কাজ করতে দিচ্ছে না এই অবস্থায়, বলছে না এখন কাজ করতে হবে না এখন। আর স্বাভাবিক মানে আমার শরীরটা মাঝে মধ্যে অসুস্থ হয়ে যায়, তোমরা দেখতে পাবে যে আমি ঘরের কাজ বলে ফেলে রেখে দিই, কিন্তু ওরা পয়সা দিয়ে কাজ করাবে, ওরা তো আর বসিয়ে রাখবে না, কাজ তোমাকে করতেই হবে, একদিন না গেলেই পয়সা কেটে নেবে। তো সেই চিন্তা ভাবনা করে আমি আবার নাই করে দিলাম। আমি বললাম না, ডেলিভারির পরে 2-3 মাস পরে যদি কাজ তো আমাকে অবশ্যই করতে হবে, বিদেশে বসে থাকলে তো আর হবে না, কাজ তোমাকে অবশ্যই করতে হবে, একবেলার জন্য হলেও করতে হবে। তো মানে ডেলিভারির পর থেকেই কাজ করার চেষ্টা করব। তো এখন এর মধ্যে চেষ্টা করছি যে যদি একটা হালকা পাতলা কাজ পেয়ে যাই তাহলে করব। এবারে ওনার ডিমান্ড হলো এক টাইমে গিয়ে তোমাকে সমস্ত কিছু করে আসতে হবে, সকালের নাস্তা, টিফিন, চা, টিফিন প্যাক করতে হবে অফিসের এবং স্কুলের, তারপরে লাঞ্চ বানাতে হবে, ডিনার বানাতে হবে, তার মধ্যে তোমাকে টুকিটাকি কিছু করে দিয়ে আসতে হবে। এবার আমি যে মানে পয়সা ডিমান্ড করেছি উনি ওতে রাজি নয়, আর উনি যে পয়সার কথা বলেছেন ওতে একবেলার কাজ জীবনে হয় না, আর মানে শুধু নাস্তা বানানোর কাজও হবে না, মানে টিফিন প্যাক করতে হবে, তিনজনের তিন রকম আইটেম হবে, চা হবে, তার মধ্যে আবার স্যান্ডউইচ বাগেরা হবে, সম্ভব না। তো যাই হোক ওসব কথা বাদ দিই। তো চলো, মানে কাজ করিয়ে নেবে, পয়সা দেওয়ার বেলায় দিতে চাইবে না, মানে কতটা আমাদের ফ্রি হয়ে গেছে যে ফ্রিতে কাজ করে দিতে হবে আমাকে। তো যাই হোক চলো এখন চাটা খাই, খেয়ে দেখি কটা থালা বাসন আছে ধুয়ে নেবো। হ্যাঁ থালা বাসন ধুয়ে কটা জামা কাপড় ধুয়ে নেবো, যেগুলো খুবই দরকার। ভাবছি আজকে ছেলের ছুটি আছে, কালকে আবার শনিবারও যাবে কিনা ঠিক নেই। তো জামা প্যান্টগুলো, ওর স্কুলে জামা প্যান্ট, মোজা সমস্ত কিছু খুঁজে খাজে ধুয়ে দিই। চলো চলো এখন চাটা খাই, অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা।